আর জি কর কাণ্ডের প্রতিবাদে BJP-র চলা ধর্ণা আন্দোলনের আজ ১৪ দিন। গতকাল ধর্ণা মঞ্চে যোগ দেন দলের নেতা রাহুল সিনহা, সুভাষ সরকার সহ অন্য নেতৃত্ব। বিজেপি নেত্রী দেবশ্রী চৌধুরী বলেছেন, জুনিয়র চিকিৎসকদের দাবি ন্যায়সঙ্গত, তাদের আন্দোলনের পাশে রয়েছে দল।
চালিয়েছেন তাদেরকে সাজা দেবেন।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে মতামত দিয়েছে তার পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের একটাই বক্তব্য ছিল, প্রথম দিন থেকে ওদের 5টা দফা দাবি আছে এবং এই 5 দফা দাবি কিন্তু বৃহত্তর ক্ষেত্রে নয়, তাদের সুরক্ষাজনিত কারণকে দর্শিয়ে তাদের এই 5টা দাবি ছিল। তাদের এই 5টা দাবি পূরণ হয়নি। পশ্চিমবঙ্গ সরকার বা এই সরকারের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে ঘিরে যে দাবিগুলো, তিনি কিন্তু একবার বারবার হাওয়ায় বলছেন কথাটা যে চাইলে তারা আমার সঙ্গে বসতে পারে, কিন্তু প্রকৃত অর্থে উনি আলোচনার টেবিলে নমনীয় হয়ে কি বসেছেন? বসেন। কাজেই ওনার কোনো সদিচ্ছা নেই, ওনার মানসিক যা স্থিতি তাতে ওনার স্বৈরাচারী মানসিকতারই প্রকাশ।